Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে ছিল রাখি পূর্ণিমা, আর যদিও ব্লগটা দিতে আজকে অনেকটা লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, কি বলো তো, ভিডিও এডিট করার সময় হয়নি। তো সকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি আর ছেলেকেও রেডি করে নিয়েছি। তো এখন যাবো বাপের বাড়িতে দাদাকে রাখি পরাতে।
তো দেখো অটোর থেকে নেমে গেছি, আর দাদার ছেলে সাইকেল নিয়ে এসে আমার জন্য, কারণ আমি ছেলেকে মার কাছে দিয়ে আমি বাজারে যাব, কারণ রাখিটাই কেনা হয়নি, রাখি মিষ্টি কিছুই কেনা হয়নি, রাখি কিনতে যাব এখন বাজারে সাইকেল নিয়ে। আর তুই ভাই, হ্যাঁ তুই ভাইকে নিয়ে বাড়ি যা, ঠিক আছে?
ভাইকে রেখে দেবো? আচ্ছা,
আর ওই যে মা আসছে, সাইকেল নিয়ে যাবো এখন।
দেখি দেখি
এই যে
এগুলি বুলু এগুলি আ আ উঠাও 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 তুমি উঠাও, ও মাসি উঠাও।
যা, পায়খানা হচ্ছিল না কদিন? তাহলে দাও, এর একটা দাও, এর একটা দাও, এই একটা দাও, এটার একটা দাও, আর এটারও একটা দাও। চারটে হলো না? আর কি নেবো? আর এটা দিয়ে দাও, এটা এটা এই পাশেরটা। হ্যাঁ 34। দেখে এই রাখিগুলো ভালো আছিস? হ্যাঁ।
এই নাও তোমার 25 টাকা।
কিরকম যে নেবো।
তোমার কোনগুলো দেবে এখানে?
ওই এখান থেকে দুটো দাও।
এই দুটো।
আমরা সবাই লাস্ট কাস্টমার।
আমরাই সব।
হ্যালো, কত দেবেন?
এখান থেকে দুটো দাও।
হ্যাঁ
তোমাকে আমি দিচ্ছি, দাও কিনা দিচ্ছি, চুপ চুপ।
আচ্ছা, আচ্ছা।
আমি এখন তো দুটো রাখি।
এতক্ষণ পা দিয়ে গুঁতো মুতো দিয়ে এরকম হচ্ছে।
এই রাখিটা পাপ্পুর জন্য, এই রাখিটা দাদার, আর মিষ্টি, আর একটা ডেয়ারি মিল্ক, সেটা পাপ্পুর জন্য।
দেখি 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 রাখিটা দেখি ভালো করে, ভালো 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 দেখি নাই ভাই,
আর এই যে পুগলু এখানে খেলা করছে, দাঁড়া না। আর দাদা বাজারে গেছে, এখনো বাড়ি আসেনি, ফোন করব তারপরে।
দেখি দেখি
এসেছিল আবার চলে গেছে, ফোন করবো। তুমি পড়ো না, এটা বাবার জন্য। আর তোমার তো বাচ্চা মানুষের, এটা বাচ্চা, ওটাও থাকবে।
আমার তো এই যে।
তো চলো সব কিছু রেডি করে রাখি পরাতে বসে পড়েছি। এই যে দাদা, আর দাদাকে রাখি পরিয়ে নিচ্ছি, রাখিটা পরিয়ে নিয়েছি। এবার মিষ্টি খাইয়ে দিয়েছি। দেখো এক গালে একটা মিষ্টি দাদা খেয়ে নিয়েছে, আর তারপরে একটু জল দিয়ে দিচ্ছি। আর এদিকে দাদার ছেলে হচ্ছে, ও না, যখন আমি দাদাকে রাখি পরাই, ও যখন পাশে বসে থাকে আমি ওকেও রাখি পরাই। বিয়ের পরে একবার রাখি পরিয়েছি, আর এটা হচ্ছে দ্বিতীয়বার রাখি পরাচ্ছি বিয়ের পরে, আর বিয়ের আগেও পরিয়েছি। তো চলো পুগলুকে রাখি পরিয়ে দিলাম, সরি পাপ্পুকে রাখি পরিয়ে দিলাম। তারপরে দেখো ওকেও মিষ্টি খাইয়ে দিয়েছি। আর এদিকে তারপরে দাদা পুগলুকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। কি বলতো, ছোটো মানুষ তো, ছোটো মানুষের সামনে কিছু যদি খাওয়া হয় না, ছোটো মানুষরাও ওদেরও খেতে ইচ্ছা করে, ওরা না তাকিয়ে থাকে, তার জন্য দাদা ওকেও একটু মিষ্টি খাইয়ে দিল। দেখো আমার ছেলে পুরো একটা মিষ্টি খাবে, ও এমন করে মিষ্টির দিকে ঝুঁকে পড়ছে যেন ওই একটা মিষ্টি ও পুরোটা খেতে পারবে, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি তো খেতে পারবো না। কি বলতো, বাচ্চা মানুষ তো না, ওরা তো খাওয়া দেখলে খেতে ইচ্ছা করবে, তাই না? তো চলো তার জন্য দাদা ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। আমি বললাম বেশি খাওয়াস না, মিষ্টি জিনিস তো যেহেতু বাচ্চাদের একটু সমস্যা হবে তার জন্য। তারপরে যে একটু জল খাইয়ে দিল। তো চলো আমার ছেলে কিন্তু বেশ অনেকটাই শান্ত, চুপচাপ খেয়ে নিয়েছে মিষ্টিটা। তারপরে এই যে আজকে অনেক মানে বৌদি স্পেশাল কিছু রান্না করেছে, সেটা হলো বিরিয়ানি, আমার খুব ফেভারেট, খুব বলতে না মোটামুটি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে নিও। টাটা।